পদ্মা জেনারেল হাসপাতালের সম্মানিত সভাপতি এবং ব্যবস্থাপনা পরিচালক, আজকে মঞ্চে উপবিষ্ট আমার ছোট ভাই মাসুদ আলম বাচ্চু, জিকো এবং আরো বড় ভাই আছেন আমাদের আবুল কালাম সহ আপনারা যারা মুরব্বীরা সামনে আছেন সবাইকে আমার এবং সাংবাদিক ভাইয়েরা, আরো দুইজন আমাদের সবচাইতে বড় পাওনা যেটা, যেনাদেরকে আমরা ফ্রিডম ফাইটার বলি, যেনারা নিজের জীবন দিয়ে, নিজের জীবনকে দিয়ে আমাদের জীবন রক্ষা করার জন্য অগ্নি নির্বাপকের ব্যবস্থা করেন, ওনারাও দুইজন ব্যক্তিকে আজকে এখানে দেখেছি, আমার অত্যন্ত ভালো লেগেছে। আমি ওনাদেরকে এবং সবাইকে আমি রক্তিম শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটা গল্প বলি, অল্প ছোট্ট করে বলবো। আজকে এই যে পেশাটা পদ্মা জেনারেল হাসপাতাল যেনারা করেছেন, অবশ্যই ওনারা ভালো একটা উদ্যোগ নিয়েছেন, ভালো চিন্তা করেছেন যে এই দেশের মানুষকে, এই মনোহরগঞ্জের মানুষকে ওনারা ভালো সেবা দিবেন বিধেই কিন্তু আজকে এখানে এই উদ্যোগটা ওনারা নিয়েছেন। আমি অনুরোধ করব ওনাদেরকে, আমরা অতীতেও দেখেছি, বর্তমানেও দেখি, শুধু ওষুধের খরচটা আপনি দিবেন, আর আমাদের যে গ্যাস বা ইয়ে যাচ্ছে যেটা, এটা কি কি বলে, অক্সিজেন যাচ্ছে, অক্সিজেন টাকাটা আপনি দিয়েন, আর কোনো পয়সা আমরা নেব না। আমি চিন্তা করেছি আইসিইউতে প্রতিদিন দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয় আইসিইউতে। তো যদি আমার এলাকার সন্তান, এই এলাকারই সন্তান, বাদুয়াড়ার সন্তান, সে এতটুকু ছাড় দিয়েছেন, এতটুকু ছাড় দিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই এই তারা টাকা ছাড়া কিছু বোঝে না। গেলে বসায় রাখে এক হাজার দুই হাজার টাকা দিলে তাকে দেখায় একটা লিস্ট ধরাই দেয়, সেটা আরো বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার, সেই লিস্টের একটা কমিশনও তারা পায়। আমি এই পেশা পছন্দ করি না। তারপরে সে গেল এই ল পেশা, আমি তো সেটা তো একই রকম, মিথ্যা কথা বলতে হবে তোমাকে, সে মিথ্যা কথা কয়, মিথ্যা কথা বলবো না, আমি ল ল পেশা পড়বো। সে আলহামদুলিল্লাহ ব্যারিস্টারের জন্য এই যাচ্ছে জানুয়ারিতে, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। তৃতীয় সন্তান যে, সে বলছে যে আমি নিজে ইচ্ছাকৃত বলছি, আমি অনেক অনেক গুণীজন আছে, কিন্তু আমরা সেভাবে ব্যবহার করতে পারি না ওনাদেরকে, আমরা ওদের মূল্য দিই না, ওদের ব্যবহার করতে পারি না। আপনারা যে হসপিটাল দিয়েছেন, আপনাদের এই হসপিটালের মাধ্যমে আমি অনুরোধ করব মনোহরগঞ্জ উপজেলায়, আমি আগেও বলেছি, আমার পাশে বাচ্চা আছে, এই বাচ্চা ছিল তখন এখানে আমার এই বিশেষ অতিথি হিসাবে আমি বলেছি এখানে যে দেখেন, আমার পাঁচ সন্তান, আলহামদুলিল্লাহ পাঁচজন গ্রাজুয়েট। ওইভাবে দেখবো সবাইকে। আমি আজকেও বলে গেলাম, এখানে এই মনোহরগঞ্জ উপজেলায় এই দায়িত্ব থাকি বা না থাকি, এই মনোহরগঞ্জ উপজেলার মধ্যে যতদিন বেঁচে থাকি আমার শ্রম ঘাম কিন্তু মনোহরগঞ্জ উপজেলা থাকবে ইনশাল্লাহ। আমি প্রতি সপ্তাহে, এখনো আমি গল্প নয় এটা, এবং আপনাদের দোয়া, আমার মায়ের দোয়া, আমার মা মারা ইন্তেকাল করেছেন গত শুক্রবারে, সবসময় উনি আমাকে দোয়া করতেন। আমার ভাইরা আমার লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, শুধু মাকে বললে মা মাথার উপরে এইভাবে হাতটা বলে দিয়ে বলতো যে আল্লাহ দিবে, আর কিছু বলতেন না, আল্লাহ দিবে। আলহামদুলিল্লাহ আমি এখনো বাড়িতে আসি পাঁচ দিন সাত দিন দশ দিন যতদিনে থাকি, যাওয়ার পরে যদি অফিসে বসি বলি এক প্রতিষ্ঠানে ম্যানেজার ডাক দিই, এই টাকা কত আছে একটু দে তো। যদি এক প্রতিষ্ঠান দুই লাখ টাকা করিয়ে দেয়, দশটা প্রতিষ্ঠান হলে বিশ লাখ টাকা হয় না, পাঁচটা হলে দশ লাখ টাকা হয় না। আমার মনোহরগঞ্জ এসে কি ঘুরতে হয় এবার রাস্তা রাস্তায়? প্রয়োজন নেই। আমি সামনে একটা নদী, নদীর পাশে এত সুন্দর জায়গা, আমি আশা করব আজকে যিনি ব্যবস্থাপনা পরিচালক আছেন এবং ডাইরেক্টর জেনারেল আছেন, সবাই মন মানসিকতা একরকম থাকুক। আমরা বড় বড় বিজনেস যতগুলো দেখেছি সবগুলো জয়েন্ট ভেঞ্চার হয়, বড় বিজনেস সব জয়েন্ট ভেঞ্চার, কিন্তু সেখানে ছাড় দিতে হবে। আমি যে ব্যবসা করি আমার ব্যবসা ফিফটি পার্সেন্ট জয়েন্ট ভেঞ্চারে, কিন্তু ছাড় দেওয়ার মন মানসিকতা থাকতে হবে, না হলে কিন্তু ব্যবসা টিকবে না। আমি অতীতেও দেখেছি এখানে মনোহরগঞ্জ আমরা শুনেছি তখন, যদি আমরা না আসতে পারি, আমার হাসনাবাদেও কিছু লোক ছিল, তারা হসপিটালের নামে মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন, চাঁদা নিয়েছেন, একটা অর্থ নিয়েছেন, আজকে তারা কিন্তু পালাই পালাই ঘুরেন। কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।